সর্ষে ইলিশ কম বেশি তো আমরা সবাই পছন্দ করি, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমার আজকের রেসিপি হচ্ছে সর্ষে ইলিশ। আর এখানে আমি দুই ধরনের সরিষা ভিজিয়ে নিচ্ছি পানিতে। রাফানের বাবা তো সব সময় ইলিশ মাছের সঙ্গে দুই প্যাকেট সরিষাও নিয়ে আসবে, যেন আমার কোনো এক্সকিউজ না চলে যে সরিষা নেই, আমি সর্ষে ইলিশ করব না। তো ও সবসময় নিয়ে আসে, প্লাস বাসায় কিন্তু ছিল অলরেডি, তারপরও সে নিয়ে আসছে। তো কষ্ট করে যখন নিয়েই আসছে তখন আমি ভাবলাম যে বেচারা একটু বা রান্না করে, বেচারার জন্য একটু রান্না করেই দেই, এত পছন্দ করে যেহেতু। সো এখানে আমি তিনটা কাঁচামরিচ, সরিষা আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। একটু পানি অ্যাড করবো এটার সঙ্গে। আর প্যানে আমি একটু যেহেতু সর্ষে ইলিশ তো সরিষার তেল দিয়েই তো হবে, তো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ সরিষার তেলের মজার সুঘ্রাণটা মানে অনেক বেশি মজা করে এই রান্নাটাকে। আর একটু কালো জিরা দিয়েছি, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, বাস এইটুকুই এই সর্ষে ইলিশে, এছাড়া আর এক্সট্রা কিছুই দিব না। তবে কেউ কেউ চাইলে পেঁয়াজ পেস্ট দিতে পারে, বাট আমি পেঁয়াজ পেস্ট ছাড়াই এভাবে করি, মানে আমার কাছে এটাই বেশি, মানে আমার বাসার সবাই পছন্দ করে। আর এপাশ উপাশ করে একটু উল্টে নিয়েছি। আর এবার ব্লেন্ড করে রাখা যে সরিষাগুলো সে আর কাঁচামরিচ, লবণ, এখানে কিন্তু আমি আর লবণ দিইনি, জাস্ট ব্লেন্ডের সময় যে লবণটা দিয়েছি সেটাই দিয়ে ভালো করে এপাশ ওপাশ উল্টিয়ে নিয়েছি। আর কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার কিন্তু পুরা বাসা এত মজার সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে যে কি আর বলবো। আর এই তো আমার ইলিশ মাছ, সরষে ইলিশটা কিন্তু হয়ে গিয়েছে। আর এবার এপাশ উপাশ উল্টিয়ে আমি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো ঢেকে রাখবো, তাহলে কাঁচামরিচের মানে সুঘ্রাণটা সবগুলো মাছে ছড়িয়ে পড়বে। পর্যায়ে চলে আসবে যে তেলগুলো উপর দিয়ে ভেসে আসছে, তার মানে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর মাছ আজকের রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। যারা ওইভাবে অবশ্যই ট্রাই করে দেখবা আপুরা, আমি জানি সেও মাস্ট এটা বলবেই সবাই, যে কমেন্টসে জানা বলবে যে আপু আসলেই তো অনেক মজা হয়েছিল। সো একদমই সহজে এবং অল্প মশলায় এভাবে করে দেখবা। এভাবে করলে মাছটা মানে এত বেশি মজা হয়। আর যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। রান্না করে তো আমি হাংরি হয়ে গিয়েছি, আবার আমাকে খেতে হবে। আল্লাহ হাফেজ।